সম্মানিত দর্শক, মগরাহাটের হোমিওপ্যাথি চিকিৎসক ডাক্তার আনোয়ারুল হকের আজকের লেখা বিয়ের রীতির গল্প, পশ্চিম আফ্রিকার ফুলানি উপজাতির বিয়ের গল্প। বিকেলবেলা বসার ঘরে জানালা দিয়ে মিষ্টি বাতাস আসছিল। দাদা অনিক, বোন আখি আর ছোট ভাই ইরাক চায়ের কাপ হাতে নিয়ে গল্প করছিল। আজ আমি তোমাদের একটা অদ্ভুত বিয়ের রীতি সম্পর্কে বলবো, অনিক বলল। বিয়ে নিয়ে আবার অদ্ভুত কিছু হয় নাকি? আঁখি অবাক হয়ে বলল, হয় বই কি। পশ্চিম আফ্রিকার ফুলানি উপজাতির মধ্যে বরকে কঠিন পরীক্ষার মুখোমুখি হতে হয় বিয়ের আগে। অনিক হাসল। কীরকম পরীক্ষা? ইরাক উৎসাহ নিয়ে জিজ্ঞাসা করল। তাহলে শোনো আজকের গল্প। আজকের গল্পের নাম দিয়েছি সাহসী তরুণ মান্ড। ফুলানি উপজাতির এক গ্রামে মান্ড নামে এক তরুণ ছিল। সে তার ভালোবাসার মেয়ে সাফিয়াকে বিয়ে করতে চাইল, কিন্তু ফুলানিদের নিয়ম অনুযায়ী শুধু প্রেম করলেই চলবে না, বিয়ে করতে হলে কঠিন পরীক্ষায় পাশ করতে হবে। প্রথম পরীক্ষা, কঠিন পরিশ্রম। মান্ডকে 7 দিন ধরে গোত্রের জন্য কাজ করতে হলো। গরুর দেখাশোনা, জ্বালানি কাঠ কাটা আর জলের ব্যবস্থা করা। দ্বিতীয় পরীক্ষা, কঠোর উপবাস। তাকে একদিন না খেয়ে থাকতে হলো, যাতে প্রমাণ হয় সে কষ্ট সহ্য করতে পারে। তৃতীয় পরীক্ষা, শরীরের সহনশীলতা। সবচেয়ে ভয়ানক পরীক্ষা ছিল শারীরিক সহনশীলতা পরীক্ষা। তাকে লাঠি দিয়ে মারার জন্য দাঁড় করানো হলো। যদিও সে বিন্দুমাত্র ভয় না দেখায়, তবে সে প্রকৃত পুরুষ হিসেবে বিবেচিত হবে। মান্ড এই পরীক্ষায় পাশ করলো। গোত্রের প্রধান তার সাহস দেখে খুশি হয়ে বললেন, তুমি ফুলানি পুরুষ হওয়ার যোগ্য, তুমি সাফিয়াকে বিয়ে করতে পারো। প্রথমে আনন্দের বন্যা বয়ে গেল আর মান্ড ও সাফিয়া একসাথে নূতন জীবনে পা রাখলো। আঁকি অবাক হয়ে বলল, বিয়ের আগে এত কিছু করতে হয়? আমাদের তো দেশে শুধু মিষ্টি মুখ করলেই বিয়ে হয়ে যায়। ইরাক হাসলো, ভাইয়া তুমি যদি ফুলানি গোত্রে জন্মাতে তাহলে বিয়ে করা বেশ কষ্টের হতো। অনেক মজা করে বলল, ভালো কথা, তাহলে আমি ফুলানিদের দেশে কখনো যাব না। সবাই হেসে উঠল আর গল্পের মাঝে মিশে গেল এক অন্যরকম সংস্কৃতির শ্বাস। তো সুপ্রিয় দর্শক, এই গল্পটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আর ভিডিওটিকে লাইক ও শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।